দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এই যে ভালো করে নাড়ো, দাঁত কটা করে?
কেবল দুই দাঁত, কেবল দুইটা ফুটতেছে। দেখেন সামনে এসে দেখেন, এটা আছেন পরিষ্কার আছে।
আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে,
হ্যাঁ, সোমবার দিন ঢিলা, শুক্রবার দিন ঢিলা।
সোমবার শুক্রবার।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
কেবল দুইটা দাঁত,
তো আমরা রয়েছি আজকে শুক্রবার, আর আজ ছিল 19 সেপ্টেম্বর 2025। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই আপনাদের দিব।
কোনো নড়াচড়া কিচ্ছু নাই, একবারে ওগুলো কিছু নাই।
ওই দুই দাঁত না?
আর কি বল দাঁত বাড়া আছে কে বল।
কেবল দাঁত বাড়াও,
বাচ্চা কই?
এই যে
এই যে বাচ্চা
বাচ্চাটা কতদিন বয়স? বাচ্চা
বাচ্চার বয়স 2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়েছে,
2 মাস পার হয়েছে। 2 মাস পার।
2 মাস পার হয়েছে।
বাচ্চাটা হাই বোধের বাচ্চা।
আর আমরা দেখছিলাম গাভী বাছুরটি দেখছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো মানুষের মনে হয় ঠেকা, ওই জন্য আজকে আমবাড়ি হাটে প্রচুর গরু দিছে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমবাড়ি হাটে এত গাবি করে একদিনে এত ওঠে না, কিন্তু আজকে মানে অনেক বেশি আমদানি।
আচ্ছা, অনেক বেশি আমদানি।
ওই জন্য বললাম যে মানুষের মনে হয় ঠেকা, ওই জন্য প্রচুর গরু দিছে দেখা।
আচ্ছা,
2 মাস বয়স বাচ্চা, 2 মাস বেশি না।
গাভী বাছুর
না দরকার।
কঠিন শক্তি।
এ আব্দুল ভাই, আব্দুল ভাই,
হ্যালো, গরুটাই আপনার নেই?
ধরলে ইনকে বাইরে
হ্যাঁ, গরুটা কার আপনার নেই?
গরু ওই যে ওই ওই ওনার, আমরাও দাম করতেছি আর কি। আপনার বাসা কই?
ও আচ্ছা আচ্ছা, না আমার ভাই কুমিল্লা।
ঢাকা, কুমিল্লা। কুমিল্লা কোনে কোনে? কোতোয়ালি না চাটখিল, নাঙ্গল, কোটবাড়ি?
দেখছি। হ্যাঁ ম্যানেজার, দুধ কতটুকু দিবেন?
দুধ এখন দিয়ে দিব 16টা ভাই, দুই
16টা,
এখন 16 28 24
টাইমে 23-24,
23 24,
24।
এক কথায় 21-22 21-22 থাকবেই।
21 22 21 22 থাকবেই,
অত পাওয়া যাবে না। আগে হয়তো, আগে যা হয়েছে হয়েছে।
জেনুইন জেনুইন জেনুইন
জেনুইন।
হ্যাঁ, কত দাম?
30-31 লিটার দুধের গরু 360,
কত দাম? কত ভালো করে বেচা কিনা?
একবারে 325 করে দিয়ে
হ্যাঁ, 250 ভাঙে দাম স্যার।
325।
250 ভাঙ্গা লাগবে এটা গরু, ভাঙ্গার গরু 250 ভাঙ্গা লাগে।
হ্যাঁ, দাম লাগান না কি তাহলে রাগ করবে?
তা আপনার জন্য বেচা কেনার কথা বললে তখন আমি যেন নিতে পারি সেভাবে দাম বলা যাবে
বেচা কেনাই কথা বলছি। এখন আপনার হিসাব অনুযায়ী আপনি বলেন, জোর করি তো টাকা বাইর করে নিব না, টাকা আপনার পকেটে, জিনিস আমার হাতে।
না। গরু আপনার ঠিক আছে, গরু ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান মিক্সার, অস্ট্রেলিয়ানের মিক্সার আছে গরু।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
235, উনি 250-র উপরে চাই, একটু উপরে চাই, চাইতে পারে।
250-র উপরে চাই।
দুধ কটা বাচ্চা? বাচ্চা কোনটা?
দুইবারে 25।
বড় না
দাঁতে কটা ভাই? দুই দাঁত।
দাঁত দেখি, দুই দাঁত না না চার দাঁত।
বাচ্চা নিয়ে আসি, এই যে বাচ্চা।
গরু স্ট্রেট আছে, বডি স্ট্রেট আছে, স্ট্রেট বডি, গরু বড়, বডি বড় আছে, একটু হালকা সাইওয়ালা।
স্টেট।
দুধ এখানে দোয়া যাবে কটা? এখানে দোয়া নিয়ে যাবে কটা? এখানে 17টা।
17টা।
বাচ্চাটা একটু, বাচ্চা ভালো আছে, কিন্তু বাচ্চার একটু পশম উঠে গেছে।
ষাঁড় বাচ্চা, পশম উঠে গেছে।
হ্যাঁ, তো পশম উঠে যাবে, পশম উঠতেছে, এই যে পশম উঠে গেছে, সব উঠে গেছে।
ষাঁড় বাচ্চা সব উঠে গেছে।
হ্যাঁ, যে উঠে গেছে নতুন করে। হ্যাঁ, এটা একটা ভার্মিক একটা ইঞ্জেকশন দিলে আরো তাড়াতাড়ি ক্লিয়ার হবে।
আচ্ছা, কত বলছেন আপনি?
আমি বললাম 225, উনি 45-এর কথা বলো।
কত চাইছে উনি? 45। 45।
45-এর কথা বলো। কালো কিন্তু দুধে ভালো, গরু কালো কিন্তু দুধে ভালো। হ্যাঁ, গরু কালো কিন্তু গরু দুধে ভালো। কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি খোলা ভালো।
আচ্ছা,
গরু কালো কিন্তু দুধে ভালো।
দুধে ভালো।
দেখেন গরু, গরুর তলা চারটা মাঠ চার জায়গাতে।
গরু একের গরু, গরু একের গরু ভাই। হ্যাঁ।
গরুর দুধের ধার খুব মোটা হবে। এই দেখেন ভিতরে দুধটা খেলতেছে কিরকম।
ধার খুব মোটা, খেলতেছে।
হ্যাঁ, এই যে দুধ খেলতেছে, গরুর ধার খুব মোটা। আমার ভাই দাম কত ভাই, ভালো করে বলেন, বেচা কেনার দাম বলেন।
ভাই তোরা নিলে কুয়ায় দাম।
ও দাম তো মানুষ বলবে, 10 জনা বলবে, একজনা নেবে।
বাচ্চা কোনটা? বাচ্চা
বাচ্চা এটি
বাচ্চা কিন্তু খারাপ না, বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা হলো সাইওয়াল এবং জার্সির মিক্সার।
সাইওয়াল এবং জার্সির মিক্সার।
মাথা দেখতেছেন না, এই যে মাথা, মাথা বড় মাথা, রান দেখেন চওড়া রান একবার।
এই যে মাথা, বড় মাথা, রান চওড়া রান,
বাচ্চা ভোল্টেজ বলে, খালি বেটি না হয় বেটা হলে দামই হতো বেশি।
দামি হতো।
বাচ্চা খারাপ না, ভালো বাচ্চা, 10-12 দিন হবে।
বাচ্চা 10-12 দিন হবে।
হ্যাঁ,
কত বলছেন আপনি শেষ ম্যাচ?
190, 200-র উপরে চাই তো, 200-র উপরে চাই আমি।
কত চাইছে উনি? 200-র উপরে, 200-র উপরে চাই।
টাকা দিলি আনিয়ে বেশি, আনিয়ে বেশি টাকা দিলি
কয় দাঁত দাম দাম কত? এইরকম করে দাম চাইলে গরু বেচা হবে না। না, অত বেশি চাইলে গরু বেচা হবে না, মানুষ ভয়ে পালাবে তাহলে।
বাচ্চা কি বেটা?
বাচ্চার বয়স কয়?
বেটা বাচ্চা,
2 মাস হয়েছে, 2 মাস পরে নেই। হ্যাঁ, 2 মাসের কাছাকাছি ধরে নেন 2 মাস। এখন দুধ কটা আছে? এখন
বেটা বাচ্চা। 24টা,
এখনো 24টা, 2 মাসের বাচ্চা, তারপরে 24টা দুধ। মিশা কথা কইলে হবে না কিন্তু। দাম কত দিচ্ছেন ওটাই দাম। গরু তো একটু বডি খাটো সাইজ।
খাটো সাইজ। গাভী বাছুর,
আসুন।
গাভী বাছুর,
ভাই এলে দুধের গরু ভাই।
দুধের
না, দুধের গরু ঠিক আছে, গরু একটু ডাউন, কিন্তু দুধে ভালো আছে, এটা আমি স্বীকার করলাম। এটা
এক পাশা মোটা আগা শিখেন, এই গরু দুধ হবে না তো কোন গরু দুধ হবে?
হ্যাঁ, গরু বডি ভালো আছে।
বডিও ভালো আছে। কত বলছে?
210,
কত চাই উনি?
উনি 25 কত বলে।
25। 25।
গরুর বডিটা ভালো, রেড কাউ বডি, পিছন ওষার।
বডিটা ভালো, রেড কবর।
হ্যাঁ, বাচ্চা একটু বয়স বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় দুধটা মোটামুটি নেওয়া হয়ে গেছে। প্রথম 3 মাস দুধ বেশি দেয় তো, তারপর 3 থেকে আবার 5 মাস এক স্ল্যাব, আবার 5 থেকে 7 আর এক স্ল্যাব, এই 8 মাস পর্যন্ত নেওয়া যায় আর কি।
মোটামুটি নেওয়া হয়েছে। হ্যাঁ, এক স্ল্যাব। আচ্ছা, 8 মাস পর্যন্ত নেওয়া যায়। কত বলছেন শেষমেশ?
210
210। কত চাইছে উনি?
25 সব বাদ দিয়ে 25।
25।
বাচ্চা এটা না, আমি জোড়া দেওয়া বাচ্চা। আমার তো ওটা কম তাই সব কমাই নি।
কি বাচ্চা, কি বাচ্চা, কি বেটা না বেটি? বেটি বাচ্চা।
গরু কিন্তু মুন্ডি এটা।
গরু মুন্ডি। আচ্ছা মুন্ডি দেখি একটু আমরা। মুন্ডি, মুন্ডি বেটি বাচ্চা না?
আরে ইয়ে গরু নড়ে, এই গাড়ি গেছে চমকি গরু।
মুন্ডি বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ উনি বলতেছে 20-এর উপরে, 17 18 17।
আচ্ছা, দাঁতে কটা দেখলেন?
6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা, 8 দাঁত হচ্ছে।
তবে নাম্বার 1 ক্লাস মুন্ডি নয় এটা, মানে বি কোয়ালিটির, বি কোয়ালিটির মুন্ডি।
অন বি কোয়ালিটির।
তো বডি বড় আছে
আচ্ছা, বডি বড় হবে।
মোটামুটি। প্রথম স্ল্যাবে দুধ নেওয়া হয়ে গেছে তো
আচ্ছা আচ্ছা,
14-15 থাকবে এখনো, 14 থাকবে, 15 এরকম থাকবে।
কোন কত বলছেন শেষ মাস?
200, শেষ পর্যন্ত 200।
200। আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে?
এটা নড়াইলে
নড়াইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে নাম্বার বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।